এক লোক ব্যবসার কাজে বিদেশে যায়। সেখানে গিয়ে তিনি একটি পাঁচ তারকা হোটেলে ওঠেন। ওই হোটেলে তখন মাত্র দুইটি রুম খালি ছিল, একটি দক্ষিণমুখী, অন্যটি ঠিক তার পাশে। তিনি ম্যানেজারের কাছে দক্ষিণমুখী রুমটা চান, কিন্তু ম্যানেজার তাকে রুমটা না দিয়ে পাশের রুমটা দেয়। কারণ জানতে চাইলে ম্যানেজার বলে, ওই রুমে নাকি কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। লোকটি আর কথা না বাড়িয়ে চাবি নিয়ে নিজের রুমে চলে যায়। রাত তখন আনুমানিক 2টা কি 3টা হবে। পাশের রুম থেকে আওয়াজ শুনতে পেয়ে ওই লোকটির ঘুম ভেঙে যায়। কে যেন পাশের দেওয়ালে সজোরে আঘাত করছে, সেই সাথে মৃদু কান্নার আওয়াজ। তিনি তখন ব্যাপারটাকে তেমন পাত্তা না দিয়ে ঘুমিয়ে পড়েন। কিন্তু পরদিন ঠিক একই সমস্যা। এবার অনেক জোরে জোরে কান্নার আওয়াজ আসছে, সেই সাথে কেমন যেন ধস্তাধস্তির শব্দ, আবার কখনো পানি পড়ার আওয়াজ ভেসে আসছে। তিনি জানেন ওই রুমে কেউ থাকে না। তারপরেও তিনি উঠে গিয়ে ওই রুমে নক করেন, আর সাথে সাথেই আওয়াজ বন্ধ হয়ে যায়। তিনি চলে আসতে যাবেন এমন সময় আবার আওয়াজ শুরু হয়। এবার তিনি দরজার চাবির ফুটোয় চোখ দেন, কিন্তু ভিতরে কিছুই দেখতে পান না, শুধু ঘুটঘুটে অন্ধকার। সেদিনের মতো তিনি রুমে চলে যান। পরদিন এবার আগেভাগেই তিনি ওই রুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকেন, যাতে আওয়াজ হলেই চোখ রেখে দেখতে পারেন। কিন্তু সেদিন আর আওয়াজ হয়নি। তারপরেও তিনি কৌতূহলবশত দরজায় চাবি দেওয়ার ফুটোয় চোখ রাখেন। দেখেন পুরো রুম লাল হয়ে আছে। এটা দেখে এবার তিনি অনেক ভয় পেয়ে যান।
পরের দিন তিনি হোটেলের এক ঝাড়ুদারের সাথে এই বিষয়ে কথা বলেন। ঝাড়ুদার ওই লোকটিকে জানায়, ওই রুমে অনেক বছর আগে একটা মেয়েকে ধর্ষণ করে তার গলা কেটে খুন করা হয়। এরপর লাশটি ওই রুমে ফেলে অপরাধীরা পালিয়ে যায়। এরপর থেকেই ওই রুম থেকে নানা রকম আওয়াজ আসতে থাকে। হোটেলের সুনাম খারাপ হবে বলে ম্যানেজার এসব কথা আপনার কাছ থেকে গোপন করেছে। এসব কথা শোনার পর লোকটি বিন্দুমাত্র সময় নষ্ট না করে সেই হোটেল ছেড়ে বেরিয়ে পড়ল। যাওয়ার সময় পেছন ফিরে তাকাতেই ওই হোটেলের সেই রুমের জানালায় একটা কালো ছায়া দেখতে পেল, যার মুখটি ছিল বীভৎস ভয়ঙ্কর। তার চোখ দুটো ছিল টকটকে লাল।